আমরা যাচ্ছি মাছ ধরতে টোল গেট পার করে ধূপগুড়ির যাওয়ার সময়। এই যে পুকুর পাড়, আমরা সব জিনিসপত্র নিয়ে এখন পুকুর পাড়ের দিকে যাচ্ছি। সামনে দাদা দাদা যাচ্ছে, সব অস্ত্র শস্ত্র সব নিচে। দেখি বসি, আসছি, তিনটা বাজে এখন। দেখি কি মাছ খায়, কি পাই। এই যে আমাদের বাঁ হাতে পুকুর, বাঁ হাতে এই ওই যে পুকুর দেখা যাচ্ছে।
ওটা দিয়েছে একটা।
আমরা এখন বসবো পুকুরে। বেশি বড় পুকুর না, ছোটই পুকুর। আমরা এই আম গাছটার এখানে বসবো।
আছে আছে।
আম গাছটার এখানে বসে সারাদিন, সারাদিন তো নাই, বিকালটা মাছ মারবো। পাশেও একটা পুকুর আছে, ওটাতে টিকিট দেয় না, তিনশো টাকার টিকিট পুকুরের। এই যে পুকুর, মাছ আছে বড় বড়। এর আগের দিনও আসছিলাম আমরা, দেখি আজকে কি হয়। মাছ খাচ্ছে না, অনেকক্ষণ ধরে বসে আছি। অল্প কটা মাছ পাইছি, ভিডিও করতে পারিনি। অল্প কটা মাছ ধরছে, এক দুটা চায়না পাইছি আর কিছু ছোট মাছ, ব্যাস। এই যে পাশের মহিলা দুজন মাছ মারতেছে পাশের পুকুরে, তাদেরও একটু ভিডিও করলাম।
সকালবেলা, খুব সকালবেলা, খুব সকালবেলা যদি আটা দেওয়া যায়, আটা দিলেই কম, নাহলে ওই যে গাড়িতে মাছ আছে না,
তারা পুঁটি মাছ মারতেছে বসে বসে, নিজেরই পুকুর। যে মহিলার দুজন মারতেছে
হুম।
গাড়িতে মাছগুলো রাত্রে দিলে তখন এই সকালবেলা একটু
তাদেরই পুকুর, তারা ছোট ছোট পুঁটি মাছ মারতেছে পুকুর থেকে। তারা মারুক, আমরা এই যে মাছ পাইলাম এই কয়টা মাছ নাই,
তখন ওই মাছগুলো দিয়ে।
আরে না, ওটাই।
তিনশো টাকা টিকিটে মাছ একদমই হয় নাই, একদম লস।
মাছগুলো উঠেছে।